বলিউড বাদশা Shah Rukh Khan এর পুত্র তরুণ পরিচালক Aryan Khan. ক্যামেরা দেখলেই যিনি গম্ভীর, সেই আরিয়ান নাকি বাস্তবে সম্পূর্ণ উল্টো মানুষ। তার প্রথম পরিচালিত সিরিজ the bads of বলিউডে অভিনয় করেছেন বাংলার মেয়ে Ishika Dutta. আরিয়ানকে নিয়ে নিজের অভিজ্ঞতা ভাগ করে নিয়েছেন তিনি। অভিনেত্রী Ishika দত্তের কথায়, পরিচালক Aryan Khan একদম সুইটহার্ট, অত্যন্ত আন্তরিক এবং মাটিতে পা রেখে চলতে জানেন। তিনি জানান, আরিয়ান সেটে সকলের সঙ্গে সমানভাবে মিশতেন এবং শাহরুখ পুত্র হওয়ার কোনো অহংকার তার মধ্যে নেই। আরিয়ান এতটাই বিনয়ী যে একবার শুটিং সেটে কম চেয়ার থাকায় তিনি নিজে প্রথমে মাটিতে বসে পড়েছিলেন। ইশিকার মতে, ক্যামেরার সামনে মুখটা ওরকম রাখে, কিন্তু আদতে ও খুব হাসি খুশি ও শিশুসুলভ। কাজ শুরুর আগে আরিয়ানকে নিয়ে ইশিকার খুব একটা ইতিবাচক ধারণা ছিল না। তার মনে হয়েছিল সবসময় গম্ভীর মুখের আরিয়ানের সঙ্গে কাজ করা কঠিন হতে পারে, কিন্তু সুযোগ পাওয়ার পর তিনি বুঝতে পারেন আরিয়ানকে বাইরে থেকে যেমন মনে হয় বাস্তবে তিনি তার চেয়ে অনেক মিষ্টি। ইশিকা আরিয়ানের মধ্যে তার বাবা শাহরুখ খানের কিছু বিশেষ গুণের মিল খুঁজে পেয়েছেন। তিনি বলেন, দুজনেই আন্তরিক, আর আরিয়ানও একেবারে শাহরুখের মতোই উষ্ণ আলিঙ্গন করেন। শুটিং শেষে বিদায় নেওয়ার সময় ও খুব আন্তরিকভাবে আলিঙ্গন করত। শুধু তাই নয়, আরিয়ানের ব্যবহারের মাধ্যমে ইশিকা বুঝেছেন শাহরুখ এবং Gauri Khan বাবা মা হিসেবে কতটা ভালো। ইশিকার কথায়, আরিয়ানকে দেখে বোঝা যায় শাহরুখ ও গৌরী কেমন মানুষ। জীবনে যারা কিছু করেননি তাদের মধ্যেও অহেতুক অহংকার দেখেছি, তবে আরিয়ান একেবারে অন্যরকম। পরিচালক আরিয়ান নিজে প্রতিটি দৃশ্যের অভিনয় শিল্পীদের করে দেখাতেন বলেও জানান ইশিকা। তার মতে আরিয়ান অভিনেতা হিসেবেও দারুণ। সব মিলিয়ে ইশিকার এই অভিজ্ঞতা প্রমাণ করে ক্যামেরার আড়ালে Aryan Khan তার বাবার মতোই বিনয়ী, আন্তরিক এবং অত্যন্ত সহজ সরল একজন মানুষ।